একটা মানুষকে উপরে দেখে কখনোই তাকে জাজ করবেন না, কারণ কষ্ট যন্ত্রণা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনেই আছে, কারো বেশি কারো কম। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। কেউ যে প্রকাশ করে তারটা প্রকাশ পায়, আর যে প্রকাশ করে না তারটা কিন্তু প্রকাশ পায় না। তাই বলে এই না যে যে প্রকাশ করে শুধু তার কষ্ট আছে আর যে করে না তার কষ্ট নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসছি আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি সাজনা কাটছিলাম, আমার মা পাঠিয়েছিল সেদিন, আপনাদেরকে দেখাইছি। তো এই সাজনাগুলো তো অনেকগুলো পাঠাইছে, তো এগুলো তো একবারে খাওয়া সম্ভব না, আর এগুলো বেশি দিন রেখে দিলে ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, মানে শুকিয়ে যায় আর কি। গাছ থেকে পাড়া জিনিস বুঝতেছেন। তো এই জন্য আমি সব সময় সাজনা কি করি, আমার মা যখন একবারে পাঠিয়ে দেয় তখন আমি এগুলো একবারে কেটে নেই, নিয়ে ভাপ দিয়ে ফ্রিজে রেখে দেই, যেন ওইটা বের করে মাছের মতো করে রান্না করে খাইতে পারি। কারণ এই জিনিসগুলো তো 12 মাস পাওয়া যায় না, এগুলো সিজনাল জিনিস। তা আমি এখানে সুন্দর করে সাজনাগুলো সব কেটে নিয়েছি। নিয়ে আসলে আজকে আমার মনটা অনেক খারাপ লাগছিল। আমার বরাবরই মাঝে মধ্যে মন খারাপ লাগে, মানে খারাপ লাগে অনেক কিছু চিন্তা করে। কারণ ওই যে বললাম, অনেক কিছু হয়তো অনেকেই প্রকাশ করে বা অনেকে প্রকাশ করে না। তো প্রকাশ যে করে শুধু তার দুঃখ আছে এমনটা না, যে করে না তারও আছে। আল্লাহ তাআলা সবারই সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন দিয়েছে। তো মানুষের জীবনে হয়তো কিছু কিছু আলাদা দিয়েছে আর কি। তো এখানে আমি সাজনাগুলো কেটে নিয়েছি, নিয়ে আমি তরকারি রান্না করব। কিছু তরকারি রান্না করার জন্য আমি এখানেই বসে থেকে দেখতেছেন শরীরটাও খুব খারাপ লাগতেছে। মানে যখন মনটা খারাপ লাগে তখন কিন্তু কোনো কিছুই ভালো লাগে না আর কি। তো মনে চায় যে রান্না বান্না কিছুই না করি, কিন্তু পেট আছে, খেতে তো হবেই। তো আমি এখানে বসে থেকে সাজনাগুলো কেটেও নিয়েছি, এখানে বসেই তরকারি কাটলাম, কেটে হাতে মেখে নিয়েছি, কারণ মাখা তরকারি করব। হাতে মেখে নিয়ে সুন্দর করে আমি পাতিলে করে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। আর এইদিকে আমি সাজনাটাকে ভাপ দিয়ে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে নিয়েছি, নিয়ে এখানে আমি হালকা মানে যে লবণ যদি অ্যাড করতে চান হালকা করে করবেন। আর আমি এখানে হলুদ অ্যাড করলাম, করে একটু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে যে পানি বেশি না দিলে আবার ভেঙে যাবে আর কি। তো আমি সুন্দর করে এইদিকে বসিয়ে দিলাম ভাপ দিয়ে নেওয়ার জন্য। আর এইদিকে আমি রান্নাটাও করে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে বেশিক্ষণ জাল দিয়ে নিব না, এই তো দেখেন আমি অল্প কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, কারণ বেশি জাল দিলে সাজনা আবার সিদ্ধ বেশি হয়ে যাবে। দেখেন কত সুন্দর কালার আসছে না। এই সাজনাটা সুন্দর করে পানি ঝরিয়ে নিয়ে, এদিকে আমার রান্নাটাও কমপ্লিট। সুন্দর করে পানি ঝরিয়ে নিয়ে দেখবেন, এটা দেখেন কত সুন্দর হয়েছে। এটা আপনি পলিতে করে বলেন, বক্সে করে, যেভাবে ইচ্ছা আপনি মানে ফ্রোজেন করে ডিপে রাখতে পারবেন। যখন ইচ্ছা হবে মাছের মতো করে বের করে খাইতে পারবেন। মজা লাগে আর কি, স্বাদ যে নষ্ট হয় এমনটা না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।